নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইদা কানা আহাদুকুম সাইমান ফাল ইফতার আলা তামর, যে ব্যক্তি রোজা রাখলো, তোমাদের মধ্যে যখন কেউ রোজা রাখলো, রোজা রাখার পর যখন সে ইফতারি করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন খেজুর দিয়ে ইফতার করে। কি দিয়ে ইফতার করে? খেজুর দিয়ে। করি আমরা শুরুটা কি দিয়ে? খেজুর দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন লাম ইয়াজিদ তামর, যদি কেউ খেজুর না পায়, সে যদি খেজুর না পায়, তার কাছে খেজুর নাই, তাইলে কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআলাল মাই, যে সে যেন পানি দিয়ে, খেজুর যদি নাই থাকে তাহলে কি দিয়ে? পানি দিয়ে ইফতার করবে। কেন পানি? কেন অন্য কিছু তো থাকতো, পানির কথা বলা হলো। ফাইন্নাল মা তাহুর, পানি হচ্ছে পবিত্র, পানি হচ্ছে কি? আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই হাদিস থেকে এটি হচ্ছে সুনানে আবু দাউদের দুই হাজার তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসটি মুসনাদ আহমদ এসেছে ষোলো হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস, সহিহুল জামি হাদিস নাম্বার সাতশো ছেচল্লিশ। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম আমরা রোজা রাখে ইফতার শুরুটা করব কি দিয়ে? খেজুর দিয়ে। বলেন কি দিয়ে? অনেকে প্রথমে পানি খেয়ে নিই, খেজুর আছে পানি খেয়ে নিই, অনেকে আমরা জুস খেয়ে নিই, হ্যাঁ, পানির বিভিন্ন যত আপনার শরবত আছে শরবতটা খেয়ে শুরু করি, কিন্তু না, শুরুটা করবেন খেজুর থাকলে খেজুর, এটা হচ্ছে উত্তম নবীজির সুন্নাহ। আর খেজুর যদি একান্ত নাই থাকে তাহলে কি দিয়ে? আপনি খেজুর দিয়ে খেজুর একটা দুইটা খেয়ে তারপর একটা খেয়ে পানি খান, সমস্যা নেই নাকি? তাহলে শুরুটা করবো কি দিয়ে? খেজুর দিয়ে। على أنس بن مالك قال كان النبي صلى الله عليه وسلم يفطر قبل أن يصلي على رطبات فإن لم تكن رطبات। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরত আনাস ইবনে মালিক বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের নামাজ আদায়ের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কয়েকটা তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। সুবহানাল্লাহ বলেন। তা তিনারা তাজা খেজুর পেতেন, আমরা তো তাজা খেজুর পাই না, তাই না? তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর না থাকতো তাহলে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি শুকনা খেজুর যদি না থাকতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক কোষ পানি দিয়ে ইফতার করতেন। সুবহানাল্লাহ।
তাহলে প্রায়োরিটি প্রথম হচ্ছে খেজুর। তার মধ্যে খেজুরের মধ্যে যদি কারো কাছে তাজা খেজুর থাকে তাহলে সেটা অগ্রাধিকার, সেটা না হলে শুকনো খেজুর, খেজুর যদি নাই থাকে তাহলে কি পানি। এটি হচ্ছে সুনানে আবু দাউদ এবং সুনানে তিরমিজি হাদিস। তার মানে এই দুটি হাদিস থেকে বোঝা গেল আমরা ইফতারটা শুরু করব কি দিয়ে? বলেন সবাই, বলেন কি দিয়ে? খেজুর দিয়ে। আর খেজুর যদি নাই থাকে পানি দিয়ে। আমার প্রিয় ভাইয়েরা, একজন লোক রোজাদার আরেকজন রোজাদারকে যদি রমজান মাসে ইফতার করায় তাহলে এটার ফজিলত কম না বেশি? সুবহানাল্লাহ বলবেন না? আন যায়েদ ইবনে খালিদ আল জুহানি قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত যায়েদ ইবনে খালিদ জুনাহি থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে তোমাদের কোন রোজাদার, তোমরা যখন কোন রোজাদারকে ইফতার করাবে, কি করাবে? ইফতারি করাবে, তাহলে যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করলো, করালো, তার জন্য রয়েছে রোজাদার ব্যক্তির সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি রোজা রাখলে যে সওয়াব, আপনি কাউকে ইফতার করালে সে সমপরিমাণ কি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। গায়রু আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই যে রোজাদার ব্যক্তি যে আরেকজন রোজাদারকে যে ইফতার করালো তাকে যে সমপরিমাণ সওয়াব দেওয়া হবে, এতে রোজাদার এই ব্যক্তির সওয়াবের কোনো ঘাটতি হবে না, কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে আমরা এই হাদিস থেকে আমরা শিক্ষা নেব যে আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা অন্য রোজাদার ব্যক্তিদেরকে, রোজাদার বান্দা বান্দিদেরকে আমরা সামর্থ্য অনুযায়ী ইফতারি করাবো। ইফতারি করানোর মধ্যে অনেক সওয়াব আছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। সুবহানাল্লাহ। এই হাদিসটি হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিস। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি। জোরে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমাদানের রোজা রাখবে ঈমানের সাথে, ইহতিসাবের সাথে, সওয়াবের আশায়, আল্লাহ পাকের রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, আল্লাহ পাক তার অতীতের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, যে ব্যক্তি রাতের বেলায় ইবাদত করবে, এই রমাদানের মাসের রাতের বেলায় যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে, তাহাজ্জুদের নামাজে সময় দেয়, সালাতুত তারাবিতে সময় দেয়, তেলাওয়াতুল কোরআনে রাতের অংশ সময় দেয়, আল্লাহর যে বান্দা বান্দি এই রাতের বেলায় ইবাদতে লিপ্ত হবে, নবীজি বলেছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি, আল্লাহ পাক ওই ব্যক্তিকে, ওই বান্দাকে আল্লাহ পাক তার অতীতের গুনাহগুলোকে মাফ করে দিবে। তারপরে তিন নম্বরে বলা হলো, এই গেল দুই নম্বর। তৃতীয়তে বলা হলো ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। একই কথা তৃতীয় পর্যায়ে বললেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে, কদর রজনীতে, এই রমাদানের এমন একটা রজনী রয়েছে যেই রজনীটা হাজার মাসের চেয়ে উত্তম, ওই কদর রজনীতে যে ব্যক্তি ইবাদতে লিপ্ত থাকবে, ইবাদত করবে, ওই ব্যক্তির জন্য রাসূল বলেছেন, যদি ইমানের সাথে হয়, সওয়াবের আশায় হয়, আল্লাহ পাক তার অতীতের সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবে।
এজন্য আমরা এই তিনটা, এখান থেকে তিনটা ফজিলতের কথা শুনলাম। একটা হচ্ছে রমাদানের রোজা রাখলেন, আরেকটা হচ্ছে রমাদানের রাত্রির বেলা ইবাদত করলেন, আরেকটি হচ্ছে স্পেশাল ভাবে লাইলাতুল কদর, কদর রজনীতে ইবাদত করলে। এই তিন শ্রেণীর জন্য অতীতের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা চেষ্টা করব রমাদান জুড়ে বেশি বেশি ইবাদত করার জন্য। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? রমাদানের শেষ রাতের শেষ অংশে আমরা সেহরি খাওয়ার জন্য উঠি, ঠিক কিনা বলেন? সেহরি খাওয়ার জন্য উঠি। এই সেহরি খাওয়া এটাও বরকতময় সুন্নাত আমল। বলি আলহামদুলিল্লাহ। সাহারির মধ্যে বরকত আছে। ফ্যাট ভরে খেতে হবে বিষয়টা এমন নয়, একবারে ফ্যাট ভরে খেতে হবে, সারাদিন না খেয়ে থাকতে হবে। হ্যাঁ, কি বলে, একটু তো ভালোভাবে না খাওয়া যায়, হ্যাঁ একটু যদি ফ্যাট ভরে যদি না খাওয়া যায়, সারাদিন থাকতে হবে না উপোস। কিছু লোক আছেন না এই চিন্তা করে শুধু খান, হ্যাঁ দেখা যায় ওনারা বেশি ক্লান্ত হন। হ্যাঁ, যারা সীমিত খান, পরিমিত খান, ওনাদের দেখা যায় রিল্যাক্স ভাবে সারাটা দিন কেটে যায়, আলহামদুলিল্লাহ। তাহলে খুব খেতে হবে বিষয়টা এমন নয়, পেট ভরে খেতে হবে আবশ্যক নয়। কেউ যদি সময় খুব কম বা কোনো কারণে কেউ যদি এক ঢোক যদি এক ঢোক পানি যদি খেয়ে নেয়, এই ব্যক্তি এক ঢোক পানি পান করার মধ্যে ওই সেহরি খাওয়ার যে সুন্নাত বরকত, ওই বরকতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ যদি পাঁচ সাতটা খেজুর খেয়ে নেয়, কেউ যদি দুইটা তিনটা একটা খেজুর খেয়ে নেয়, তাহলে ওই সুন্নাহ এই আমলটা হয়ে যাবে। আর সেহরি খাওয়ার যে বরকত, ওই বরকতটা ওই ব্যক্তিকেও আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে সময়ের স্বল্পতার কারণে কয়টা খেজুর খেয়ে নেন, ঠিক না? একটু এক গ্লাস পানি খেয়ে নেন, হ্যাঁ, তাহলেও সুন্নাহ আমলটা হয়ে যাবে আর সেহরির বরকতটাও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। যেমন হাদিসে আসছে, عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তাসাহহারু ফাইন্না ফি সুহুরি বারাকাত। নবীজি বলেছেন যে তাসাহহারু, তোমরা সেহরি খাও। কে বলেছেন? নবীজি বলেছেন তোমরা কি খাও? সেহরি খাও। কেন খাও? ফাইন্না ফি সুহুরি বারাকাতান, নিশ্চয় এই সাহরি খাওয়ার মধ্যে, কেননা সাহরি খাওয়ার মধ্যে রয়েছে বারাকাত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সেহরি খাওয়ার মধ্যে কি আছে? বরকত আছে, নবীজি বলতেছেন। এটি হচ্ছে বুখারীর এক হাজার নয়শো তেইশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের এক হাজার পঁচানব্বই নম্বর হাদিসে আসছে। আরেকটি হাদিস হচ্ছে আন ইবনে উমর ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। নবীজি বললেন যে নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহ তাআলা যারা সাহরি পালন করে, যারা শেষ রাত্রে সেহরি খায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহরি পালনকারীদের প্রতি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা যারা শেষ রাতে উঠে সেহরি খায়, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনার দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এটিও এটি সহিহ ইবনু হিব্বানে এসেছে, মুজামুল আওসাতে এসেছে, এটি সহিহ তারগীব হাদিসটি এসেছে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে সাহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। আল্লাহ পাক যারা সেহরি খায় তাদেরকে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। যারা সাহরি খায় ওই লোকদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে আমরা কি, আমরা অনেকে আছে সাহরি খাই না, খেতে চাই না, একটু সামান্য হলেও খাই, খেয়ে নেই, কারণ এই সময় সাহরি খাওয়া এটা বরকত, সুন্নাহ আমল, এবং ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা দোয়া করবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মাহে রমাদানের আজকে কত রোজা? চোদ্দ রোজা নাকি? চোদ্দতম রোজা আজকে, তেরো, তেরোতম রোজা আজকে, তেরোতম রোজা, আগামীকালকে চোদ্দ, এরপর পনেরো। তো আজকে এই যে তেরোতম রোজা, তেরোটা রোজা চলে যাচ্ছে, প্রথম দশক পেরিয়ে দ্বিতীয় দশকে, রমাদানের মাহে রমজানের গোটা রমজান মাসের প্রায় মাঝামাঝি অবস্থায় আমরা আছি, তাই না? একে একে করে রোজা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি মাহে রমজান মাস পেল, নিজের গুনাহ খাতা আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে পারল না, তার তার মতো হতভাগা, কপাল পোড়া, তার মতো এত আপনার কপাল পোড়া ব্যক্তি কে আছে? সুতরাং আমরা চেষ্টা করব আল্লাহর কাছ থেকে নিজেদের গুনাহ খাতাগুলো মাপ চেয়ে নিতে। আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, মাহে রমজান মাসে রোজা রাখলেন, রাতের বেলায় চেহেরি খেতে উঠলেন, সন্ধ্যাবেলায় ইফতার আইটেম নিয়ে বসে ইফতার করলেন, সারাটা দিন না খেয়ে থাকলেন, ঈশার নামাজ, ভিতরের নামাজ সালাতুত তারাবি সহ আদায় করলেন, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়লেন, কিয়ামুল লাইল করলেন, তেলাওয়াতুল কুরআন কন্টিনিউ অব্যাহত রাখলেন, এই আমলগুলো করতে থাকলেন। কিন্তু রমজান শিক্ষা কাজে লাগাতে পারলেন না, রমাদানের উদ্দেশ্য তাকওয়া, তাকওয়া হাসিল করতে পারলেন না, মিথ্যা ছাড়তে পারলেন না, ঝগড়া বিবাদ পরিত্যাগ করতে পারলেন না। তাহলে এই মাহে রমজানের রোজা আপনাকে পরিবর্তন করতে পারল না। কথা বলে ঠিক কিনা? এজন্য রমজান যেন আমাদেরকে পরিবর্তন করে, আমাদেরকে যেন ভালোর দিকে নিয়ে আসে। আজকে যেহেতু তেরো রোজা, তার মানে আগামী শুক্রবার পড়তেছে কত রোজা? বিশ রোজা নাকি? আগামী শুক্রবার বিশ রোজা। শেষ দশকে এতেকাফের একটি বিষয় রয়েছে। এতেকাফ যদিও আরেকটা শুক্রবার জুমা দিন পাবো, কিন্তু সেই জুমা বললে তারপরে প্রস্তুতি নিয়ে এতেকাফ করার মতো সেই সেরকম সুযোগ আর হয়তো অনেকের হবে না। এজন্য আমরা একটু সংক্ষেপে একটু এতেকাফ সম্পর্কে আমরা একটু জানি। তাহলে আপনারা এই কথাগুলো শোনার পরে কেউ কেউ সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, নিয়ত করার চেষ্টা করবেন যে এতেকাফে বসা। শেষ দশক, রমাদানের শেষ দশকের ফজিলত সবচেয়ে বেশি, বলি সুবহানাল্লাহ। কারণ শেষ দশকে কোরআন নাজিল হয়েছে, শেষ দশকেই লাইলাতুল কদর, কোনো এক বেজোড় রাত্রিতে। এজন্য এই এতেকাফে যিনি থাকেন তিনি সেই লাইলাতুল কদর রাত্রিটি অবশ্যই অবশ্যই তিনি পেয়ে থাকেন, বলি আলহামদুলিল্লাহ।